মানুষের সব থেকে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে তার নিজ বাড়ি। এই বাড়ি যখন অনিরাপদ, তাহলে তখন আসলে মানুষগুলো যাবে কোথায়? বাড়িতে গর্ভবতী নারী রয়েছে, অসুস্থ বাবা মা, শিশু সন্তান। ধরেন আপনার বাড়িতে আপনি অসুস্থ, আপনার সন্তান রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, আপনার বয়োজ্যেষ্ঠ বাবা মা রয়েছে। যখন হু হু করে হঠাৎ করে পানি চলে আসবে, তখন আসলে সেই পরিস্থিতিতে কি করবেন একবার নিজে কল্পনা করে দেখুন তো। কল্পনা করলেও আসলে আমরা বুঝতে পারবো তারা বন্যার্তরা কি পরিমাণ কষ্টে রয়েছে। কি ভয়াবহ এক দুর্যোগ! হঠাৎ করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র, একটা সংসারে কি পরিমাণ জিনিস থাকে, একটা দোকানে কি পরিমাণ জিনিস থাকে, সব কিছু ফেলে কোনো কিছু নেওয়ার তো যুক্তিই আসে না। তারা তো নিজেদের যান নিয়ে বের হইতে পারলে বাঁচে, নিজেদের যান নিয়ে নিজেদের সন্তানকে নিয়ে কোনো মতে বের হচ্ছে এবং অনির্দিষ্ট একটা গন্তব্যে। কি ধনী, কি গরিব, কি মধ্যবিত্ত, সবাই এক কাপড়ে কোনো মতে নিজের যানটা নিয়ে বের হতে পারলে বাঁচে। হঠাৎ করে আকস্মিত পানি আসা এবং পানির যে এত তীব্রতা, মানুষ যে কোনো মতে তার কোনো কিছু না নিতে পারলেও টাকা পয়সাটা যে একটু নিবে সেই সুযোগটাও তারা পায়নি। তোরা আসলে দিশেহারা। আমরা আমাদের জায়গা থেকে যত কথাই বলি, যত কিছুই কল্পনা করার চেষ্টা করি না কেন, আমরা সেই অনুভূতিটা কিন্তু কখনোই নিতে পারবো না, কারণ আমরা সেই সেই পরিস্থিতিটাতে নেই। এখন আমরা তো আমাদের জায়গা থেকে সেটা কল্পনা করতে না পারলেও আমরা কি করতে পারি? আমরা তাদেরকে আর্থিকভাবে সহজ সহায়তা করতে পারি, তাদের মনোবল বাড়াতে পারি, পরিশেষে তাদের জন্য দোয়া করতে পারি, কারণ আল্লাহ চাইলে সব কিছু ঠিক করে দিতে পারেন। যে অবর্ণনীয় কষ্ট, সেটা শুধুমাত্র তারাই বুঝতে পারছে। পানি নেই, বাথরুমের ব্যবস্থা নেই, শোয়ার জায়গা নেই, নির্ঘুম, তাতে সব কিছু শেষ, তারা নিঃস্ব। এগুলা কি কোনো হিউম্যান রাইটসের পক্ষে যায়? কোনো রকম সতর্কতা বাণী না দিয়ে, কোনো রকম চুক্তি না মেনে আমার ইচ্ছা হলো আমি বাঁধ খুলে দিলাম, মানুষ ও প্রান্তের মানুষ মরলো নাকি বাঁচলো তাতে তাদের কিছু যায় আসে না। এটা কি কোনো আন্তর্জাতিক নিয়মের মধ্যে পড়ে? মসজিদ নাই, মন্দির নাই, হিন্দু নাই, মুসলমান নাই, প্রত্যেক ধর্মাবলম্বী আমাদের দেশের প্রত্যেকটা মানুষ আজকে বিপদের সম্মুখীন হয়ে আছে। তারা কোনো প্রকার সতর্কতা বাণী না দিয়েই এই যে পানিটা ছাড়লো, এটাই কি কোনো বন্ধু রাষ্ট্র? তারা যে আমাদের বন্ধু রাষ্ট্র, এটা কোনো বন্ধু রাষ্ট্রের আচরণ হতে পারে? পানি যদি ছাড়ারই থাকতো, তারা যদি অতি বিপদে পড়েই থাকতো, তাহলে তো তারা সতর্কতা বাণী দিতে পারতেন, যাতে মানুষগুলো স্বাভাবিক তারা একটা প্রিপারেশন নিতে পারতো। ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ যে অগণিত মানুষ মারা যাচ্ছে, এইগুলোর ক্ষতিপূরণ কে দিবে বলেন তো? এগুলা কি কোনো নিয়ম নীতির মধ্যে পড়ে? কেমন নীতি, কেমন চুক্তি? পৃথিবীর সব মানুষকে আসলে মানসিক ভারসাম্যহীন হয়ে গিয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে আমাদের একটা জিনিস শেখা উচিত, আপনার তিস্তা বাঁধ তৈরি করার সময় মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি বাংলাদেশকে ভালোবাসি, তবে আমার দেশের পানি যতটুকু লাগবে সেটুকু চাহিদা পূরণের পরে আমি তাদেরকে দিব, মানে আমাদের নিজের দেশের স্বার্থ আগে। তো এটাও কিন্তু আমাদের এখনই শেখা উচিত যে আমাদের নিজেদের দেশের স্বার্থ আগে। আমরা প্রত্যেকটা দেশকে ভালোবাসবো, কিন্তু আমাদের স্বার্থটা সবার প্রথমে থাকবে, আমাদের জনগণের স্বার্থটা সবার প্রথমে থাকবে। তা না হলে এই বিপর্যয়গুলো আগেও দেখতে হয়েছে, ভবিষ্যতেও দেখতে হবে। এটা আমাদের কোনোভাবেই কাম্য নয়।